বাংলাদেশের খুবই পরিচিত একজন নারী তিনি হঠাৎ করে মারা গিয়েছেন মারা যাওয়াটা খুবই স্বাভাবিক মানুষ মৃত্যুবরণ করবে এটা খুব স্বাভাবিক বিষয় এবং দুনিয়াতে যারা আসছে তারা প্রত্যেকেই মৃত্যুবরণ করবে মৃত্যুর স্বাদ নেবে তবে ওনার মৃত্যুটাকে একটু অস্বাভাবিক বলে অনেকগুলো নিউজ দেখলাম নিউজ করেছে যে নানাভাবে কুফরি করার কারণে তিনি মারা গিয়েছেন অথবা কালো জাদু করার কারণে তিনি মারা গিয়েছেন এমন বিষয়টি নিয়ে একটা তুলপাড় অবস্থা তো এটা নিয়ে আমি কথা বলতে চাই এই জন্যে যে আমরা কুফরি কালাম এটা অনেক সময় বলি তবে কথাটা একেবারে সঠিক কথা না আল্লাহর কালামকে কালাম কালামুল্লাহ বলে আল্লাহর কালামের বিপরীত কালামকে আপনি কুফরি কালাম বলেন আসলে কালাম উল্লাহ তো কোরআন করিম এটা আমরা প্রত্যেকে জানি আর কুফরি কালামটা কি কুফরি কালাম বলতে কিছু আছে কি না আসলে কুফরি কালাম বলতে আমরা যেটা মনে করি যে কোরআন মনে হয় তারা উল্টায় পড়ে কোরআন উল্টায় পড়ার কিছু নেই কোরআন উল্টায় পড়ার কোনো সিস্টেম নেই আপনি যদি কোরআন করিমের সুরায় ফাতেহার শেষায়ত থেকে পড়েন এরপরে একটা যদি পড়েন হিদিনা সেরফ আল মুস্তাকলিব এরপর যদি আপনি পড়েন ইয়া ইয়াকানা ইয়া ইয়াকানাস্তাইন এরপর যদি আপনি পড়েন মালিকিয়াওমিদিন এরপর যদি আপনি পড়েন আর রহি মানি রহিম এরপরে যদি আপনি পড়েন আলহামদুলিল্লা হিয়র বিলা এটা কুফরি কালাম হয়নি এই যে আপনি পড়লেন সিরিয়াল মেনটেন করেন নাই কোরআনুল করিমের আয়াতগুলো পড়ছেন সিরিয়াল মেনটেন করেন নাই তার তীব্রের সাথে কোরআনুল করিম তেল করেন তার তীবের খিলাফ করেছেন তা আমরা কুফরি কালাম বলি অনেক সময় মনে করি যে কোরআন উল্টায় পড়ে এরা নাকি বিভিন্ন তাবিজ করে এটা না বরং মানুষের চুল নিয়ে যায় আমি আবারও বলছি এই জন্য আপন মানুষকে যাদের সাথে আল্লাহ রব্বুল আলমিন পর্দার বিধান দিয়েছেন এরা ছাড়া কারো সামনে যাওয়া ইসলাম যে নিষেধ করেছেন এমনি না আপনি যারে তারে ঘরের ভিতরে ঢুকতে দেন নাবী সাল্লা ইসলামের চুল নিয়ে যাওয়ার পরে নাবিজি ছয় মাস স্ত্রীদের কাছে যেতে পারেননি ছয় মাস আপনি চিন্তা করেন একদিন দুই দিন না ছয়টা মাস আল্লাহর হাবিব স্ত্রীদের সামনে গিয়েছেন শারীরিকভাবে নাবিজি সাল্লা আলি সাল্লাম উনি শক্তি পেতেন না শারীরিক সক্ষমতা দুর্বল হয়ে গিয়েছিল নাবিজি সাল্লাহ ইসলামের শরীরটা এত দুর্বল হয়ে গিয়েছিল আম্মা জানদের কাছে গেলে নাবিজির কাছে দুর্বল মনে হতো শরীরটা মানসিকভাবে আল্লাহ তালা নাবিজিকে সুস্থ রেখেছিলেন কারণ এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এই কোরআন রক্ষণাবেক্ষণা করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলমিনের লাবিদ বিন আসাম ইহুদি শায়তান নাবীজিকে যখন এই ব্ল্যাক ম্যাজিক করে কালো জাদু করে নাবিজি ছয় মাস অসুস্থ ছিলেন তাহলে বোঝা যায় এই জাতীয় ব্ল্যাক ম্যাজিক বা আমরা যেটাকে কুফুরি কালাম বলি অথবা কুফুরি করা এগুলো কি দিয়ে করা হয় এগুলো বিভিন্ন মানুষের মৃত মানুষের হার এরপরে মানুষের চুল মানুষের নোখ এগুলোকে একত্র করে দুষ্ট জিনদেরকে আগমন গটিয়ে তাদেরকে দিয়ে ক্ষতি করার একটা চেষ্টা চালানো হয় তো তারা আপনার ক্ষতি করবে কখন যখন আপনি এমন কিছু কাজ করে ফেলবেন যে কাজগুলোর কারণে তারা নানাভাবে খুশি হবে আপনাকে ক্ষতি করা তার জন্য সহজ হবে যেমন মহিলারা অনেক সময় যেটা করে বাচ্চাদের পেশাব এটা ছোট্ট একটা আমাদের কবর থাকে বাচ্চাদের এটার মধ্যে রেখে ঘুমিয়ে যায় রসুলসাল্লা সাল্লাম এটা পরিষ্কারভাবে নিষেধ করেছেন বাউলুন মনকাতা এটার কারণে দুষ্ট জিনেরা আসে এই পেশাব দুর্গন্ধের কারণে ফেরেস্তারা আসতে পারে না তখনই তারা আপনাকে নানাভাবে ক্ষতি করে লম্বা সময় অপবিত্র অবস্থায় থাকা সহবাসের পরে লম্বা সময় অপবিত্র অবস্থায় থাকার কারণে ফেরেশতা আসতে পারে না একেবারে উলঙ্গ হয়ে গোসল করা যেটার কারণে আল্লাহ রাব্বুল আলমিন নিজে লজ্জা পান ফেরেস্তারা আপনার কাছ থেকে লজ্জা পেয়ে লজ্জিত হয়ে লজ্জা পেয়ে ফেরেস্তারা দূরে সরে যান ঘরের ভিতরে বড় বড় পুতুল রাখা যার কারণে বড় বড় পুতুল রাখার কারণে জিনেরা আপনার ঘরের মধ্যে বাসা বাঁধে এক একটা পুতুল এক একটা জিনের কারখানা এই দুষ্ট জিনের কারণে তখন আপনার বাচ্চাদের বড় বড় ক্ষতি হয় এরপরে দেখবেন অনেক দিন ধরে একটা বিছানা আপনার পড়ে আছে ওইটার মধ্যে আপনি ঝাড়া না দিয়ে শুয়ে পড়া এখানে জিন থাকতে পারে সে সাপের আকৃতি ধারণ করতে পারে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে এই জন্য এটাকে ঝেড়ে তারপরে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলোতে মোটামুটি আমরা সতর্ক থাকলেই দেখবেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে রাখবে আর প্রতিনিয়ত ভাত খাওয়া যেমন আপনি সুস্থতার জন্যে কার্বোহাইড্রেট যারা খান না তারা হয়তো অন্য অন্য কিছু খান আর যারা আমরা ভাত খাচ্ছি রুটি খাচ্ছি যারা খাই না তারাও হয়তো অন্য অন্য ফল খাচ্ছি বাদাম খাচ্ছি ডিম খাচ্ছি যাই খান নিজেকে সুস্থ রাখার জন্য আমরা খেয়ে থাকি ঠিক তেমনি নিজেকে সুস্থ রাখার জন্য প্রতিদিনে রুটিন বানিয়ে নেন ফজরে নামাজের পরে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস তিনবার তিনবার করে পড়েন মাগ্রীবের পরে পড়েন আর জোহর এবং আসর এবং ঈশা এরপরে সুরাই এখলাস একবার ফালাক একবার নাস একবার পড়েন আবার সুরাই এখলাস একবার ফালাক একবার নাচ একবার পড়েন এইভাবে পড়ে পড়ে আমল করেন ঘুমানোর সময় আপনি সুরাই এখলাস একবার ফালাক একবার নাচ একবার পড়েন আয়াতুল কুরসি পড়েন তারপরে ঘুমাতে যান তো এই বন্টারই মৃত্যুর পরে তার বিভিন্ন স্টেটাস ফেসবুকে এগুলো উঠে এসেছে তিনি বলেছেন যে কখনো আমি কুফুরিতে বিশ্বাস করতাম না কিন্তু এখন এগুলো আমার কাছে মনে হচ্ছে যে আমাকে কেউ যেন কুফুরি করে মেরে ফেলছে একেবারে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাচ্ছি শরীরটা হঠাৎ করে ঘেমে যাচ্ছে মাথাটা বিষণ্ন হয়ে যাচ্ছে দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন কোনো কাজে হাত দিলে যেন সকল বিপদ আপনার উপরে এসে পড়ছে এরকম অনেক ধরনের বিপদ আপদ আপনার কাছে কেমন যেন আপনার কাছে আসছে আপনাকেই ধরা দিচ্ছে এগুলো যখন দেখবেন তখন আল্লাহর কাছে আশ্রয় চান এবং প্রতিনিয়ত দোয়া কথা বলেন যে আল্লাহ আপনার শক্তির চাইতে বড় কোনো শক্তি হতে পারে না যদি কিছু না পারেন বাংলায় বলেন যে আল্লাহ আপনার শক্তি চাইতে বড় কোনো শক্তি হতে পারে না আলা কুল্লি সেই কাদির আল্লাহ আপনি সবচেয়ে শক্তিশালী শক্তিমান এইভাবে যদি ইনশাল্লাহ আল্লাহর কাছে নিজেদেরকে সঁপে দেই তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে এখন যদি এই ধরনের কাজ কেউ করে ফেলে প্রমাণিত হয় আমি বলবো যে রাষ্ট্রীয়ভাবেও এ বিষয়ে আইন আসা দরকার এখন ব্ল্যাক ম্যাজিক এত বেশি বার্স ইসলামের আইন হচ্ছে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে তাহলে তার শাস্তি হচ্ছে হাদদু দরবা তুম্বি সাইফ তার কল্লা উড়ায় দিতে হবে যদি মুসলমানদের ইসলামী স্টেটের আইন অনুযায়ী বিচার করা হয় তাহলে এটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত একটা অপরাধ যেটার কারণে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে এবং জনসম্মুখে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে তাহলে চিন্তা করেন কি বড় অপরাধ এখন আমাদের সমাজের ভিতরে সব জায়গায় ছড়িয়ে পড়ছে এই ব্ল্যাক ম্যাজিকের মতো একটা অপরাধ এবং দেখলাম আরও একজন উপস্থাপিকা মারা গিয়েছে তার ব্যাপারেও কথা হচ্ছে যে হঠাৎ করে তিনি মারা গেলেন হঠাৎ করে কেউ মারা যেতেই পারে কিন্তু অস্বাভাবিক মৃত্যু যে তিনি পুরাপুরি সুস্থ ছিলেন এই অল্প কিছুদিনের ভিতরে একটা বিরাট পরিবর্তনের পরে কেমন যেন তিনি শুকিয়ে যাচ্ছেন নানাভাবে ক্ষতি হচ্ছে সব কিছু যেন শেষ হয়ে যাচ্ছে এরকম অনেকগুলো আলামত আছে যে আলামতগুলো দেখার পরে সজাগ সচেতন হয় এটা আমাদের দায়িত্ব তা আমরা বলবো আমাদের ঘরগুলো থেকে কোরআনুল করিমের তেলাওয়াত উঠে গিয়েছে এখন কোরআনুল করিমের তেলাওয়াত আমাদের ঘরের ভিতরে নেই এজন্য বিভিন্ন ডিভাইস পাওয়া যাচ্ছে চব্বিশ ঘন্টা ছেড়ে রাখলে কোরআনুল করিম চলবে আপনার ঘরের ভিতরে ঘরটাকে একা ফেলে না রেখে এখানে কোরআনুল করিমের তেলাওয়াত ছেড়ে রাখুন সুরায় বাকারা অন্তত আপনার ঘরের ভিতরে তেলাওয়াত ছেড়ে রাখুন নিজে কোরআন করিম তেলাওয়াত করেন তেলাওয়াত শুনেন এবং যদি কোনোটা না থাকে তাহলে আপনি আপনার মোবাইলে আপনি সুরায় বাকারা তেলাওয়াত ছেড়ে রাখেন দুষ্ট জিনেরা ইনশাল্লাহ আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক